মুক্তিযুদ্ধকালীন এবং মুক্তিযুদ্ধের পরবর্তীতে কিভাবে বাংলাদেশ তার স্বকীয়তা, তার সার্বভৌমত্ব হারিয়েছে, ক্ষুণ্ণ হয়েছে এবং ফলশ্রুতিতে আমাদের মূল্যবান ভূখণ্ডকে আমাদের হারাতে হয়েছে। আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোয়া, তালপট্টি এবং তিন বিঘা করিডোর হারানোর ইতিহাস আমাদের মহামান্য প্রেসিডেন্ট তুলে ধরেছেন। সার্বিক অর্থে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি লক্ষ্য করছি, আমাদের রাজনৈতিক দর্শনের ত্রুটির কারণে রাজনীতিতে সমাজনীতি প্রতিফলিত হয় নাই, সমাজের চিন্তা ভাবনা, সমাজের সমস্যা প্রতিফলিত হয় না বলেই আজকে এই সামাজিক অস্থিরতা গোটা রাজ দেশে এক বিশাল রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছে। এক অসভ্য সংস্কৃতি, দাঙ্গা, লুটপাট, দখল নীতি ইত্যাদি প্রত্যক্ষ করে দেশবাসী, স্বাধীনতা ও মুক্তিকামী দেশবাসী আজ হতাশাগ্রস্ত। এই প্রেক্ষাপটে পপকমন পিপলস পার্টি জাতির বুকে নতুন অনুপ্রেরণা, নতুন আশা উদ্দীপনা যোগাতে আজকে তাদের বৈপ্লবিক কর্মসূচি নিয়ে হাজির হয়েছে এবং এই সংবাদ সম্মেলন থেকে তার বিস্তারিত ব্যাখ্যা আমাদের মহামান্য ইপিএস এর ইউপিআরএস এর প্রেসিডেন্ট, মহামান্য প্রেসিডেন্ট জনাব জাহিদুল হক জাহিদ, তিনি তার বক্তব্যে স্পষ্ট করবেন আগামীর কর্মসূচি। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে যেহেতু স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি, অথচ দুর্ভাগ্যজনক যে আজকে আমরা দিল্লির পরাধীনতা এবং আমেরিকার পরাধীনতা, না রাশিয়ার পরাধীনতা, না চায়নার পরাধীনতা, এই পরাধীনতার জন্য লড়াই করতেছি করতেছে রাজনৈতিক দল। কে কার আনুগত্য পোষণ করবে এটা আজকে তাদের কাছে প্রশ্ন দেখা দিচ্ছে, যেখানে যার জন্য জনগণ আজকে দূরে সরে আছে। কারণ জনগণ কোনো পরাধীনতা, কোনো আধিপত্যবাদকে কামনা করে না। এদেশের মানুষ, এদেশের মানুষ লড়াকু মানুষ, এদেশের মানুষ স্বাধীনতা যোদ্ধা, এদেশের মানুষ মুক্তি সংগ্রামী। তাই তারা আজকে এই সুস্পষ্ট রাজনৈতিক দর্শন পপকমন পিপলস পার্টিকে সাদরে ক্রমশ বরণ করে নিচ্ছে এবং তা এক জাতীয় বিপ্লবের সূচনা করতে যাচ্ছে। আমি আপনারা জানেন, পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা অববাহিকার মানুষ, তাদের নিয়ে এই পাকমন স্টেট, এই অববাহিকার মানুষ, মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে অক্ষুণ্ণ থাকে, এই ধারণাকে সামনে নিয়ে পপকমন পিপলস পার্টি স্বাধীনতা, গণতন্ত্র এক এবং এক বৈজ্ঞানিক সমাজনীতি, সমাজ দর্শন আমাদেরকে উপহার দিয়েছেন। যেখানে পপকমন পিপলস পার্টির সমাজ দর্শন কি?
সমাজ দর্শন হচ্ছে যোগ্যতা অনুযায়ী কর্ম, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত অর্থ সম্পদ ভোগ্যকালে পূর্ণ স্বাধীনতা এবং নিরাপত্তা, রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নিরাপত্তা বিধান। এটা অপূর্ব একটি সমাজনীতি। এবং শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ সংশ্লিষ্ট যে রাজ্যসমূহ আছে, নেপাল, ভুটান, সিকিম এবং সমগ্র ভারতবর্ষের মানুষ, আমরা মোটামুটিভাবে বলতে গেলে একই অর্থনীতির বন্ধনে, একই অর্থনৈতিক রীতিনীতির আওতায় পরিচালিত হয়ে থাকি। কাজেই পাকমনের এই social law, it is not only for the state of Bangladesh but surrounding states including Nepal, Bhutan, Sikkim, Nagaland, Mizoram, Tripura, Assam and West Bengal, প্রত্যেকের জন্যই এটি অত্যন্ত অপরিহার্য একটি গুরুত্বপূর্ণ দর্শন, যেটাকে আমরা গ্রহণ না করলে এই উপমহাদেশে কোনো দিন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে না। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের পাকমন পিপলস পার্টির বিপ্লবী সভাপতি কিছুদিন আগে রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রীর আগমন উপলক্ষে তিনি একটি বক্তব্যে বলেছেন যে আমরা আজকে এই পনেরো লক্ষ রোহিঙ্গাকে বছরের পর বছর আমাদের মতো একটা ছোট্ট দেশ পালন করে চলেছি। আজকে এদের প্রত্যাবর্তন প্রত্যাবর্তন আমাদের দেশ থেকে এদেরকে ফেরত পাঠানো, এটা আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক কর্মসূচি হওয়া উচিত ছিল। কিন্তু কোন রাজনৈতিক দল এ ব্যাপারে কোনো সুস্পষ্ট বক্তব্য দিচ্ছে না এবং তাদের কোনো সুনির্দিষ্ট কর্মসূচি আমরা পাচ্ছি না। সেখানে পাকমন পিপলস পার্টি স্পষ্টত বলেছে যে ইন্ডিয়া, রাশিয়া, চায়না এই এবং ভারত, ভারত, চায়না, রাশিয়া আজকে এই রোহিঙ্গা প্রত্যাবর্তনের প্রত্যাবর্তনের প্রশ্নে ভেটো দিয়েছে। তিনি আবেদন জানিয়েছেন এই সমস্ত রাষ্ট্রসমূহের প্রতি যাতে এই ভেটো প্রত্যাহারপূর্বক তাদের সিদ্ধান্ত পাল্টানোর মাধ্যমে এতদ অঞ্চলে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের জীবনযাত্রার মানকে উন্নত করা। একই সাথে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, নদী শাসনের বিষয়ে পাকমন পিপলস পার্টির সুনির্দিষ্ট কর্মসূচি। সেখানে বলা হচ্ছে যে পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী এই অববাহিকা বসবাসকারী মানুষ আমরা ভারতের সাথে একই সাথে সংশ্লিষ্ট। এই প্রধান নদ নদী অর্থাৎ চারটি নদী সহ চুপ্পান্নটা প্রধান নদ নদীতে আজকে ভারত ক্রমাগত বাঁধ নির্মাণ করে চলেছে। এর প্রতিক্রিয়া কি? ফলশ্রুতিতে আমাদের আজকে আমরা লক্ষ্য করছি উজানেও যেমন আমরা উন্নতে তো বন্যার সময় বন্যা, উন্নার সময় খরায় আমরা আক্রান্ত হচ্ছি। একই সাথে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা অর্থাৎ ওই উজানের দেশ, উজানের অঞ্চল সমূহ আজকে প্লাবিত হচ্ছে, উভয় অঞ্চল আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এত প্রেক্ষিতে তার সুস্পষ্ট বক্তব্য যে আমরা এই পর্যন্ত এই বাঁধ সমূহের কারণে পঁচাত্তর হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত, অর্থাৎ প্রতি বছরে দশ হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছি। তিনি অবিলম্বে ভারত সরকারকে এই ক্ষতিপূরণ দিয়ে এই বাঁধসমূহকে প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। নতুবা এত অঞ্চলের মানুষ তাদের বেঁচে থাকার স্বার্থে আগামীতে এই বাঁধ গুড়িয়ে দেবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ জীবনে বাঁচার প্রশ্নে, আজ বাঁচা মরার প্রশ্নে প্রতিটি মানুষ আজ সংগ্রাম এবং লড়াইরত, যেখানে নদী আমাদের ঐশ্বরিক আশীর্বাদ। এই আশীর্বাদকে ব্যাহত করা, এই প্রকৃতির প্রভাবকে প্রবাহকে ব্যাহত করা, এটাও একটি অবৈজ্ঞানিক প্রক্রিয়া। পপকমন পিপলস পার্টি এক তীব্র প্রতিবাদ এবং এর সংশোধনের আহ্বান জানাচ্ছে। পরিশেষে আজকে দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল, আয় নেই, কোনো আর আমদানি নেই, আজকে ব্যবসা বাণিজ্য বন্ধ, শিল্প কারখানা বন্ধ, সাড়ে সাত লক্ষ শ্রমিক বেকার, আজকে ছাত্র সমাজ দিশাহীন, আমাদের শিক্ষানীতি আজকে কোন সুস্পষ্ট আমাদের বাঁচার কোন লক্ষ্য দিতে পারছে না বলে ছাত্র সমাজ আজ দিশাহারা, কখনো এই দলে, কখনো ওই দলে, কখনো রাজপথে আজকে তারা দিশাহীন উন্মাদের মতো আন্দোলন সংগ্রাম করছে। পপকমন পিপলস পার্টি তাদেরকে আহ্বান জানাচ্ছে, আসো ছাত্র ভাইয়েরা, তোমরা এই পপকমন পিপলস পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত স্বাধীনতা, গণতন্ত্র এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজনীতি প্রতিষ্ঠার আন্দোলনে আগামীতে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়ো, এই দেশকে রক্ষা করো, দেশের মানুষকে রক্ষা করো। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, সকল মিডিয়া কর্মীদেরকে আমার বিশেষ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। পপকমন পিপলস পার্টি জিন্দাবাদ, অমর হোক।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা জনাব মাহমুদ আহমেদ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। একজন মুক্তিযোদ্ধাই জানে যে দেশের স্বাধীনতা যুদ্ধ করতে কতটুকু ত্যাগ স্বীকার করতে হয়েছে। যাই হোক, এই পর্যায়ে আরেকটু গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আছেন আরেকজন বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা জনাব ডক্টর গোলাম কবির সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। বীর মুক্তিযোদ্ধা জনাব ডক্টর গোলাম কবির সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠিত গোল টেবিলের বৈঠকে মধ্যমণি আমাদের পাকমন পিপলস পার্টির সভাপতি, আধ্যাত্মিক নেতা জনাব জাহিদুল হক এবং অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছি। আজ দেশ যখন এক ক্লান্তি লগ্ন পার করছে, দেশের মানুষ অসহায়, দেশের মানুষ দুশ্চিন্তায় এবং বিভিন্নভাবে যেভাবে দিন কাটাচ্ছে, দেশ কোথায় যাচ্ছে, কি হচ্ছে দেশের, সেই ক্লান্তি লগ্নে আমরা এখানে বসেছি এবং আমাদেরকে সেই মহান দার্শনিক জাহিদুল হক ডেকেছেন এখানে এই বৈঠকে অংশ নেওয়ার জন্য, এবং উনি এই দেশের স্বাধীনতার জন্য অনেক অনেক বছর ধরে তার আধ্যাত্মিক চিন্তা চেতনায় অনেক এগিয়েছেন। এখানে পাকমন পিপলস পার্টি উনি গঠন করেছেন। আমি আমাদের এই সংস্কৃতি সভ্যতার ব্যাপারে দু একটি কথা বলতে চাই। আমাদের যে এই পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, এ নিয়ে যে পাকমন এবং যে সৃষ্টি হয়েছে, তার কারণ এই অববাহিকায় আসলেই জন্মেছিল পবিত্র মন নিয়ে জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীকে আমরা দেখেছি সভ্যতার সৃষ্টির থেকেই যে এইখানে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে। সেই আমরা যদি বলি মোগল আমল, সেইখানে শাসন করেছে মোগলরা, এসেছে এইখানে পাঠানরা, শাসন করে আমাদের পরাধীন করে তারা লুটপাট করেছে আমাদের এই অববাহিকার সম্পদ। আমরা তারপরে দেখেছি আমাদের কিভাবে পরাধীনতার জালে আবদ্ধ করে কিভাবে ব্রিটিশ সরকার আমাদের এই দেশকে লুটপাট করে নিয়ে গিয়েছে। আমরা উনিশশো সাতচল্লিশ সালে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা স্বাধীন হয়েছিলাম, সেখানে আমরা পেয়েছিলাম স্বাধীনতার পরিবর্তে এক ভয়াবহ পরাধীনতা। পাকিস্তান আমাদেরকে যেভাবে নির্যাতিত নিষ্পেষিত করে আমাদের এই দেশকে শূন্য করেছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করতে চেয়েছে, তার প্রতিবাদ করেই আমরা আবার এই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি স্মরণ করি সেই নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে, যে তিনি অনুপ্রাণিত করেছিল আমাদের ছয় দফা দিয়ে, যে কিভাবে আমাদের স্বাধীন হতে হবে, এই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হতে হবে। আমরা আসলে তার কথায় ছয় দফায় অনুপ্রাণিত হয়ে আমরা মুক্তিযোদ্ধারা তার সাথে ঝাঁপিয়ে পড়েছিলাম, যুদ্ধ করেছি। আমাদের নিঃস্বার্থ এবং এই যেভাবে আমাদের জীবনটাকে বিসর্জন দেওয়ার প্রতিজ্ঞা করেই আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এবং সেজন্যই আজ এই দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা আবার আমরা পেলাম, কিন্তু তারপরে কি দেখলাম? সেই স্বাধীনতা সেভাবে যেভাবে আমরা চেয়েছিলাম সেভাবে আমরা আর পাইনি। না পাওয়ার জন্যে বিভিন্ন রকমের আমাদের এই জাতিকে বিভক্ত করে বিভিন্ন পরাশক্তি তাদের অধীনে আমাদেরকে নিয়েছে। বিভিন্ন আমাদের যে রাজনীতিবিদরা আছেন এরা আসলে কলঙ্কিত হয়ে আমাদের এই স্বাধীনতার প্রতি আঘাত হেনেই বিভিন্ন পরাশক্তির অধীনে কাজ করে তারা তাদের স্বার্থ সিদ্ধি করে আমাদেরকে আবার এই পরাধীনতার স্বাদ আবার তারা আমাদের গ্রহণ করিয়েছে এবং আমরা আবার নিষ্পেষিত নির্যাতিত হয়েছি। নিজেরা নিজেরা দাঙ্গা হাঙ্গামা করে আজকের যে দেশের অবস্থা, কেউ আমেরিকার রাজনীতিবিদ, কেউ চীনের রাজনীতিবিদ, কেউ রাশিয়ার রাজনীতিবিদ, দার্শনিক আমাদের জাহিদ সাহেব বলেছেন যে আমরা আমাদের কথা চিন্তা না করে তাদের স্বার্থ নিয়ে, ভারতের স্বার্থ নিয়ে কেউ আমরা লড়ছি, কেউ আমেরিকার স্বার্থ নিয়ে লড়ছি, কেউ চীনের স্বার্থ নিয়ে লড়ছি, কিন্তু আমাদের স্বাধীনতা আমরা কি ভোগ করতে পারছি? পারিনি। আজ সত্য সত্যি যদি ভারত আমাদের প্রতি সেরকমের সহানুভূতিশীল হইত, তাহলে কি আমাদের এই যে ফারাক্কা বাঁধের ব্যাপারে তারা কি কোনো ডিসিশন নিতে পারতো না? এতদিনও আমরা পানির ন্যায্য হিস্সা পাই নাই। আমরা পাকিস্তান থেকে আমাদের যে সম্পদ তারা যে লুটপাট করে নিয়েছিল তারও ন্যায্য হিসাব না পেয়ে সেগুলো আমরা ফেরত আনতে পারি নাই। অথচ আজকে আবার সেই পাকিস্তানের সাথে সখ্যতা করে আবার আমরা আমাদের পরাধীনতার দিকে এগিয়ে যাচ্ছি। আজকে এই যে যে পাতলন নিয়ে যে অববাহিকা এই নদীগুলার এদের এই সংস্কৃতি নিয়ে যে আমাদের দার্শনিক জাহিদ সাহেব যে এগিয়ে যাচ্ছেন, আসলে আমরা সবাই মিলে তাকে উৎসাহ এবং উদ্দীপনা দিয়ে তার সাথে মিলে মিশে আসলেই আমরা আবার যাতে পূর্ণাঙ্গ স্বাধীনতা পাই সেই কামনাই আমরা আজকে করব। আমি দার্শনিক জাহিদ সাহেবের সাথে অল্প কিছুদিন হলেই পরিচিত হয়েছি। একান্তে বসে আমার সুযোগ হয়েছে কিছু আলাপ আলোচনা করার জন্য। কথা উঠেছিল ডক্টর অফ ফিলোসফি নিয়ে, কিভাবে পিএইচডি করে, এবং ওনার সাথে আমি আলাপ আলোচনায় দেখেছি যে উনি ম্যাথমেটিক্স নিয়ে কিভাবে আমরা যে এই পোস্ট গ্রাজুয়েশন করে থাকি বা এই ডক্টর অফ ফিলোসফি সে সম্বন্ধে কিছুটা আমি যখন ওনার সাথে আলাপ করলাম, আসলে উনি যে অনেক আধ্যাত্মিকভাবে এবং বৈজ্ঞানিকভাবে উনি যে দীক্ষিত, উনি যে অনেক জ্ঞানী মানুষ, সেটা আমি আসলে উপলব্ধি করতে পেরেছি। আমি আশা করি যে ওনার নেতৃত্বে আমরা যদি এগিয়ে যাই, সত্যিকার অর্থেই আমরা আবার স্বাধীনতা পূর্ণাঙ্গভাবে ফেরত পাব। আজকে বেশি কিছু বলবো না, অনেক বক্তা আছেন এখানে, গোল টেবিলে সবারই বলতে ইচ্ছা হয়, যার জন্য আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমি আবারও কামনা করছি আমাদের দার্শনিক জাহিদ সাহেব দীর্ঘজীবী হোক এবং ওনার এই পপকমন পিপলস পার্টি আমাদের নেতৃত্ব দিয়ে আমাদের এই দেশটিকে আবার সেই সংস্কৃতিতে নিয়ে যাক, যে সংস্কৃতিতে আমরা ভালো ছিলাম। আমাদের এই দেশ একসময় স্বচ্ছ, শ্যামল এবং সব দিক দিয়ে আমরা যেভাবে আনন্দে সব জাতি গোষ্ঠী নিয়ে আনন্দে ছিলাম যেরকমের ভাবে, সেরকমের যাতে আবার আমরা ফিরে আসতে পারি সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জিন্দাবাদ পিপলস পার্টি, জিন্দাবাদ দার্শনিক জাহিদ সাহেব।
ধন্যবাদ। আমার একটি সোনালী স্বপ্ন ছিল স্বাধীনতা। আমরা কি চেয়েছিলাম এমন স্বাধীনতা?